দর্শক আসসালামু আলাইকুম। আজ ১৯ সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার চলে আসছি রসুনের সর্ববৃহত্তম পাইকারি হাট হরিপুর হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকে রসুনের পাইকারি বাজার দর ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা রসুন বিক্রি করছে এক বড় ভাই। চলুন জেনে নেই তার থেকে কত টাকা রসুন বিক্রি করলেন। ভাই কত করে বিক্রি করছেন রসুন? কত টাকায়?
৮৪৫০।
৮৪৫০। সুপ্রিয় দর্শক ৮৪৫০ টাকা রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি খুবই ভালো রসুনের কোয়ালিটি। করছেন
এটা ৭৯০০।
৭৯০০ না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ৭৯০০ টাকা রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একটু ছোট থেকে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই রসুন নিয়ে দাঁড়িয়ে আছে। চলুন তার সাথে কথা বলি জেনে নেই কত টাকা রসুনের দাম বলছে। ভাই কত করে রসুনের দাম বলতেছে?
এই ৭,৫০০।
৭,৫০০ না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ৭,৫০০ টাকা রসুনের দাম বলছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ছোট কোয়ালিটি হলেও একটু ফ্রেশ কোয়ালিটি। ৭৫০০ টাকা বলছে। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক ভাই রসুন বিক্রি করছে, কত টাকায় চলুন জেনে নেই। ভাই কত করে রসুন বিক্রি করছেন?
৭৮০০ টাকা।
৭৮০০ না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ৭৮০০ টাকা রসুন বিক্রি করছে বড় ভাই, অলরেডি রসুন নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ৮১০০ টাকায় বিক্রি হয়ে গেছে রসুনটা। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে মুরব্বী কাকা এইমাত্র রসুন বিক্রি করলেন। কাকা কত করে রসুন বিক্রি করলেন?
১৭৫।
১৭৫ টাকা রসুন বিক্রি করলেন, ছোট ছোট রসুন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে মুরব্বী কাকা রসুনের দাম দর করছে। চলুন দেখে নেই কত টাকা দাম বলছেন এবং কি ক্রয় করলেন কিনা। কাকা কত বিক্রি করলেন? ৭,০০০ না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ৭,০০০ টাকা রসুন বিক্রি করছে, স্লিপ দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ৭,০০০ টাকা রসুনের কোয়ালিটি, একদম ছোট ছোট রসুন, তারপর কালো আছে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা রসুন ব্যবসায়িক, তার সাথে কথা বলে যায় নাই, চলুন। ভাই কত করে রসুন কিনতেছেন আজকে সর্বোচ্চ সর্বনিম্ন?
সমস্যা নেই, দেখেন আসেন, সমস্যা নেই, আসেন।
ভাই সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একজন রসুন ব্যবসায়িক কথা বলতেছে, একটা রসুনের দাম দর করতেছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি ৭৬০০ টাকা দাম বলছে। স্লিপ রেক্সে দেখতে পাচ্ছেন এখানে মুরব্বী কাকার রসুন, রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো আর কি, ছোট হলেও ফ্রেশ আছে। সুপ্রিয় দর্শক চলুন একজন রসুন ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জেনে নেই আজকে রসুনের পাইকারি বাজার দর। বড় ভাই রসুন কত করে কিনতেছেন? সর্বোচ্চ সর্বনিম্ন
৮৫০০, ৬০০, ৭০০।
700 পর্যন্ত। আর সর্বনিম্ন?
হ্যাঁ, আমি সর্বনিম্ন রসুন কিনিনি।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ৮৭০০ পর্যন্ত আজকে সর্বোচ্চ বাজার।